আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নেতাজি তোমায় আমরা ভুলিনি, ভুলিনি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে দক্ষিণ বারাশত নেতাজী সংঘের উদ্যোগে মঙ্গলবার সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। দক্ষিণ বারাশত বেলিয়াডাঙ্গা নেতাজি সংঘ ক্লাব প্রাঙ্গণ থেকে এই শোভাযাত্রা আদ্য মহেশতলা হয়ে দক্ষিণ বারাশত নেতাজি সংঘ ক্লাব প্রাঙ্গণে ফিরে আসে। সকালেই সেখানে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. এদিনের অনুষ্ঠান সম্পর্কে নেতাজি সংঘের সম্পাদক সূর্যকান্ত নস্কর জবর খবরকে বলেন,
আমরা বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে তিন দিন ব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি, প্রতি বছর আমরা এইভাবে করে থাকি, তারই অঙ্গ হিসাবে এবছরও আমরা তিন দিনের এই প্রোগ্রাম আমরা নিয়েছি। চক্ষু ছানি অপারেশন শিবির, স্বাস্থ্য শিবির, মেধাবী ও কৃতি ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ এবং প্রতিযোগিতা এবং প্রীতিমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। একুশে জানুয়ারি আমাদের বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির এবং স্বাস্থ্য শিবির হয়েছে এবং নানান রকম প্রতিযোগিতা শুরু হয়েছে এবং প্রতিদিন আমাদের দুটো করে নাটক আছে। এতদ অঞ্চলের যেসব নাট্য ব্যক্তিত্ব আছে তারা আমাদের এই নাটক উপস্থাপনা করেছে। আজকে বাইশে জানুয়ারি আমাদের ছিল বাইশে জানুয়ারি ছিল বেবি শো, কুইজ প্রতিযোগিতা এবং মিউজিক্যাল ক্যাপ, মেয়েদের ফান গেম ইত্যাদি ছিল এবং প্রীতিমূলক অনুষ্ঠান এখানে ছিল। আজ তেইশে জানুয়ারি বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ছাব্বিশতম জন্ম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে আমরা একটা বর্ণাঢ্য পথসভা বের করব। তারপরে অঙ্কন প্রতিযোগিতা আছে, তারপরে নৃত্য প্রতিযোগিতা আছে, পুরস্কার বিতরণ আছে এবং সবশেষে এতদ অঞ্চলের আমাদের সবথেকে নামকরা নাট্যদল বিকলাঙ্গ নাট্য মঞ্চস্থ করবে দক্ষিণী theatre।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।